আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব মুন্সিগঞ্জে কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগ সংঘর্ষ, আহত পাঁচ। মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছে। আজ বুধবার সতেরো জুলাই দুপুর বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব বাকিবিতে গায়েবানা জানাজায় কোটা আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে নিহতদের স্মরণে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর আড়াইটার দিকে প্রশাসনিক ভবনের সামনে করিডোরে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। এদিকে পদ্মা সেতু এলাকায় মহাসড়ক অবরোধের চেষ্টা কোটা আন্দোলনকারীদের। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধের চেষ্টা করে। এ সময় পুলিশ বাধায় পিছু হটেন তারা। এদিকে চলমান পরিস্থিতি নিয়ে জাবি ছাত্রলীগের বিবৃতি। চলমান কোটা সংস্কার আন্দোলন কর্মসূচি নিয়ে বিবৃতি দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। আজ বুধবার সতেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি আখতারুজ্জামান সোহেল এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান লিটন স্বাক্ষরিত এক বিবৃতিতে এই বিষয়ে জানানো হয়। জানিয়ে দিব জবির হলবন্দের সিদ্ধান্ত প্রত্যাহার। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে দিয়েছে কর্তৃপক্ষ। আজ দুপুরে হল প্রভোস্ট অধ্যাপক ডক্টর দীপিকা রানী বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব জাফর ইকবালকে আজীবন নিষিদ্ধ ঘোষণা কোটা আন্দোলনকারীদের। অধ্যাপক ডক্টর জাফর ইকবালকে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবি আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে কোটা আন্দোলনকারীরা। বুধবার সতেরো জুলাই কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক এবং তাদের ফেসবুক গ্রুপ থেকে তাকে আজীবন নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবন, কন্ট্রোলার ও ভিসির বাসভবন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হলো। এছাড়াও আজ বিকেলে তিনটার মধ্যে সব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে তাদের কোয়ার্টার ত্যাগ করার জন্য অনুরোধ করা হলো। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এ আদেশ বহাল থাকবে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে শাবিপ্রবিতে আজীবন নিষিদ্ধ করা হলো। এর আগে উপরেজিস্ট্রার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, সিন্ডিকেটের জরুরি সভায় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে এবং বিকাল তিনটার মধ্যে সব শিক্ষার্থীকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হলো। অফিস কার্যক্রম যথারীতি খোলা থাকবে। প্রশাসনের এমন ঘোষণার পরপরই বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। কোটা বিরোধী আন্দোলনের ফেসবুক পেজে তারা জানান, বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে শাবিপ্রবির শিক্ষার্থীরা। তারা হলে অবস্থান করে আন্দোলন চালিয়ে যাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। মুন্সিগঞ্জে কোটা আন্দোলনকারী ছাত্রলীগ সংঘর্ষ, আহত পাঁচ। মুন্সিগঞ্জে সুপারমার্কেট এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। বুধবার সতেরো জুলাই দুপুর বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। কোটা আন্দোলনকারী এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় মুক্তিযুদ্ধ ভাস্কর্যে অঙ্কুরিত যুদ্ধ চত্বরে অবস্থান নিয়ে কোটা বিরোধী স্লোগান দিতে থাকেন। এ সময় সড়কের অপর পাশে অবস্থান নেওয়া ছাত্রলীগ কর্মীরা লাঠিসোঁটা, হকি স্টিক নিয়ে আকস্মিক আন্দোলনকারীদের উপর হামলা করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার ওসি আমিনুল ইসলাম জানান, কোটা আন্দোলনকারীরা অবস্থান নিয়ে সড়কের অচল অবস্থা সৃষ্টি করেছে। এতে একপাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় কে বা কারা হামলা করেছে বিষয়টি নিশ্চিত নয়। কয়েকজন আহত হয়েছে শুনেছি। বাকিবিতে গায়েবানা জানাজায় কোটা আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে নিহতর স্মরণে bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরো জুলাই দুপুর আড়াইটার দিকে প্রশাসনিক ভবনের সামনে করিডোর করিডোরে এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর হারুনুর রশিদ সহ শিক্ষকেরা উপস্থিত ছিলেন। তিন শতাধিক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পদ্মা সেতু এলাকায় মহাসড়ক অবরোধের চেষ্টা কোটা আন্দোলনকারীদের। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধের চেষ্টা করে। এ সময় পুলিশি বাধায় পিছু হটেন তারা। বুধবার সতেরো জুলাই বেলা এগারোটার দিকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোটা আন্দোলনকারীরা পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় জড়ো হতে থাকে। পরে তারা মহাসড়কে পদ্মা সেতু টোল প্লাজা সংলগ্ন এলাকায় সড়কে বসে অবরোধ করা শুরু করে। এ সময় পুলিশ তাদের বাধা দেয়। এ সময় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে পুলিশ এবং টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। মহাসড়কে প্রায় আধা ঘণ্টা যান চলাচল বিঘ্নিত হয়। পরে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে পদ্মা সেতুর উত্তর থানায় ইটপাটকেল নিক্ষেপ করে। এ বিষয়ে মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসলাম খান বলেছেন, শিক্ষার্থীরা মহাসড়কে অবস্থান নিতে চাইলে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ফাঁকা গুলি ও টিয়ার শেল নিক্ষেপ করে। এখন পরিস্থিতি শান্ত রয়েছে। চলমান পরিস্থিতিতে জাবি ছাত্রলীগের বিবৃতি। চলমান কোটা সংস্কার আন্দোলন কর্মসূচি নিয়ে বিবৃতি দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। বুধবার সতেরো জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি আখতারুজ্জামান সোহেল এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান লিটন স্বাক্ষরিত এক বিবৃতিতে সব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অদ্য একই জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হওয়া চলমান কোটা সংস্কার আন্দোলন কর্মসূচি অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পালিত হয়ে আসছিল, যেটি অনেকাংশেই শান্তিপূর্ণ ছিল। গত তেরোই জুলাই কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ সরকারি চাকরিতে কোটা ইস্যু নিয়ে শিক্ষার্থীদের প্রস্তাবনা সংগ্রহ এবং বিভিন্ন তথ্য উপাত্ত সংবলিত লিফলেট বিতরণ, উন্মুক্ত আলাপন, যৌক্তিক সমাধানের উপায় গ্রহণ এবং জনদুর্ভোগ ও কর্মসূচি পরিহার করার জন্য পলিসি অ্যাডভোকেসি ও ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মসূচি ঘোষণা করলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ঘোষিত সব কর্মসূচি বাস্তবায়নে প্রতিটি হলে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেছিল, যা সাধারণ শিক্ষার্থীদের কাছে ব্যাপক প্রশংসিত হয়। ফলাফলস্বরূপ আন্দোলনে উপস্থিতির সংখ্যা ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। হঠাৎ চোদ্দই জুলাই আমরা লক্ষ্য করলাম একদল মহান স্বাধীনতা যুদ্ধে পরাজিত নিশ্চিহ্ন নিশ্চিত রাষ্ট্রবিরোধী স্বার্থান্বেষী মহলের পক্ষে স্লোগান উচ্চারিত করে শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে, যার প্রথম পদক্ষেপ হিসেবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ভবনে ছাত্রলীগের কিছু নেতাকর্মী ও সমর্থকদের উপর আতর্কিত হামলা চালানোর সাহস করে আন্দোলনকারীরা এবং ভবনটি তাদের অবরুদ্ধ করতে দেখা যায়। খবর পেয়ে ছাত্রলীগের স্বল্প সংখ্যক নেতাকর্মী তাদের উদ্ধার করতে গেলে তারা আবারও হামলা করে। এই ঘটনায় আহতদের বর্ণনায় আমরা প্রথমত জানতে পারি, সাধারণ শিক্ষার্থীদের আড়ালে বিএনপি জামাত সমর্থিত বহিরাগত এ হামলা চালিয়েছে। হামলার পরবর্তীতে তারা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে বাংলাদেশের নামক রাষ্ট্র সৃষ্টির বিরোধিতাকারী অপশক্তির পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তাৎক্ষণিক অপর এক বিশ্বস্ত জায়গা থেকে আমরা অন্য একটি খবর পাই যে তারা জামাত ইসলাম সহ তিনশো জন একত্রিত হয়ে যারা বিশ্ববিদ্যালয় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। এ কারণে ছাত্রলীগের নেতাকর্মী তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কিন্তু এই সংঘর্ষে ছাত্রলীগের কোনো নেতাকর্মী সাধারণ কোনো শিক্ষার্থীদের উপর হামলা করেনি।